তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার লক্ষ্মী পুজোর ভিডিও। তো লক্ষ্মী পুজোর স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে ভিডিওটা, তার মাঝে আমি অন্য ভিডিও শেয়ার করেছিলাম। আর এই যে লক্ষ্মী পুজোর আগের দিন রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর চারিদিকে কত জল জমে গেছে দেখো। আর এই এতটা বৃষ্টি হয়েছে, তোমরা তো মানে জানো উত্তরবঙ্গে কতটা ভয়াবহ বন্যা হয়ে গেছে। তো বন্যার জায়গাটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই কাছে। তো এই যে দেখো চারপাশে কত জল জমে গেছে। তো যে আজকে তো লক্ষ্মী পুজো, আর এদিকে আকাশের অবস্থা দেখো। আর আজ থেকে অনেক বছর আগে কিন্তু এরকম লক্ষ্মী পুজোতে কিন্তু অনেক বড় একটা ফ্ল্যাট হয়েছিল, এটা আমাদের বাবার মুখে কিন্তু শুনেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা বন্ধুরা। তো চলো ভিডিওটা শেয়ার করি। তো এই যেখান থেকে শুরু করলাম, তো এই যে দেখো আলপনা দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এই যে দেখো এই ভিডিওটা মানে লক্ষ্মী পুজোর দিন তোমাদের তো বললাম সারাদিন কোনো কাজকর্ম শেয়ার করিনি, তো সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আর এইদিকে আমার মেয়ে দেখো আলপনা দিচ্ছিল, সারা বাড়ি জুড়ে আলপনা দিচ্ছিল। আর আজকে আমাদের তিন বাড়িতে তিন লক্ষ্মী মিলে কিন্তু বাড়িতে পুজো করলো। তো ভেবেছিলাম আমিও করব, কিন্তু ওই যে আমার আবার রান্নার ঝামেলা আছে, এর জন্য আর আমি পুজোটা করতে পারিনি, ওরা সবাই মিলে কিন্তু করেছিল। আর আমার মেয়ে এদিকে দেখো আলপনা আঁকতে কিন্তু ব্যস্ত। তো এদিকে সন্ধে তো হয়ে গেছে, আর লক্ষ্মী পুজো কিন্তু সন্ধেবেলায় বেশ ভালো লাগে করতে কিন্তু। তো ওইদিকে আমার আবার রান্নার ডিউটি পড়েছে, তো কি রান্না করছি, তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এইদিকে দেখো এই যে আমাদের বাবা এখানটায় বসে আছে, আর এই যে রান্না করেছি আমি এদিকে এক হাঁড়ি খিচুড়ি কিন্তু আমার হয়ে গেছে। তো এই যে দেখো এক হাঁড়ি খিচুড়ি নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সবজি রান্না করব। এদিকে সমস্ত মানে সবজিটাও রেডি করে নিয়েছি। আর এই যে খিচুড়িটা আগে এখানটায় নামিয়ে নিলাম, পুরো এক হাঁড়ি খিচুড়ি এখানটায় আছে কিন্তু। এই যে দেখো একটু ঝোলা ঝোলাই হয়েছে খিচুড়িটা কিন্তু, তো মানে জলটা বেশি একটু আইডিয়া করতে পারিনি। তো খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম। তো এদিকে তো পুজোর জোগাড় সমস্ত কিছু হয়ে গেছে, তো ঠাকুর ঘরে পুজো হচ্ছে ওইদিকে, আর আমি এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর পুজোর দিন ভেবেছিলাম একটু সেজে গুজে একটু মানে শাড়ি টাড়ি পরে এসে করবো, কিন্তু এদিকে রান্নার ঝামেলার জন্য আর করতে পারছিলাম না। আর ভীষণ গরম লাগছিল কিন্তু। আর এই যে শাড়ি পরে কিন্তু এই কাজগুলো করতে অনেকটাই অসুবিধা হয়, যেহেতু অনেকগুলো লোকের রান্নাই ছিল বাড়িতে। এখন কিন্তু চোদ্দো পনেরো জন লোক কিন্তু সবাই মিলে আছি, তো চোদ্দো পনেরো জন লোকের রান্না কিন্তু একা হাতেই কিন্তু আমি এই যে করছিলাম। আর কয়েকদিন থেকে না আমার রান্না করতে করতে একদম কিন্তু আমি হাঁপিয়ে যাচ্ছি। আর গরমটাও এত দিয়েছে, মানে রাতে মানে এখন রান্না করছি সন্ধে হয়ে গেছে, তবুও কিন্তু ভীষণ গরম লাগছিল। তো এদিকে যে সবজিটা বসিয়ে দিয়েছি, তো সবজিটা রান্না করলেই কিন্তু কমপ্লিট। তো এদিকে খিচুড়ি আর সবজি, আর ওইদিকে তো পুজোর জন্য যা যা মানে রেডি করার সেগুলো তো হয়েই গেছে, বিকাল থেকেই কিন্তু সেগুলো রেডি করা হয়ে গেছে।
তো ওইদিকে বাড়িতে কিন্তু পুজো হচ্ছে। আর বন্ধুরা যেন আমার শ্বশুর বাড়িতে কিন্তু কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করায় না, আর লক্ষ্মী পুজোতে জানি কোনো ব্রাহ্মণ লাগেও না, কিন্তু আমার বাবার বাড়িতে আবার কিন্তু ব্রাহ্মণ দিয়ে লক্ষ্মী পুজো করায়, তারপরে কিন্তু পাঁচালিটা নিজেরাই পড়তে হয়। তো আবার আমার শ্বশুর বাড়িতে আবার এই যে পাঁচালি পরে লক্ষ্মী পুজো করা হয় কিন্তু। তো এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে যে পুজো হচ্ছে কিন্তু। তো তিন লক্ষ্মী মিলে বাড়িতে পুজো করছে। তো তিন লক্ষ্মী কে কে, এই যে আমার সেজো জাজ পুজো করছিল, আর আমার ভাস্তি, দুই ভাস্তি, আমার মেয়ে তো ওদিকে আলপনা দিচ্ছিল। তো মেয়েকে তো সকালে খাইয়ে দিয়েছিলাম নিরামিষ, আজকে তো নিরামিষই খাওয়া দাওয়া বাড়িতে। তো আমাকে বলছে আমাকে কেন খাইয়ে দিচ্ছ, আমি পুজো করতাম। আমি তো বললাম না, সারাদিন তুই তো উপোস করতে পারবি না, সেই সন্ধেবেলা পুজো করবে। তো কিন্তু রাগ করছিল, ও ও মানে পুজো করতে চেয়েছিল। তো এদিকে যে দিদি পাঁচালি পরে এদিকে পুজো করছে, আর এদিকে পুজোর তো সমস্ত জোগাড় যন্ত্র দিদি করে নিয়েছে। তো এই যে দেখো বাড়ির লক্ষ্মী পুজো আমাদের। তো এই যে দেখো পুজোর সময়, দুর্গা পুজোর সময় এসেছে দিদি ওরা। তো এই যে দুর্গা পুজো হয়ে গেল, এখন লক্ষ্মী পুজো, তো কালকেই আবার চলে যাবে। আর এইদিকে এই যে সামনার বারান্দাতে, তো এখানটায় ভাস্তি আলপনা করেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তারপরে এদিকে পুজো হয়ে গেছে, দিদি এদিকে ধূপ ধুনা সমস্ত কিছু ধরিয়ে সব ঘরে ঘরে কিন্তু দিচ্ছে। আর ওইদিকে আমার তো রান্না বান্না হয়েই গেছে, তো এখন এই যে পুজোটাও হয়ে গেছে, তারপরে কিন্তু সবাইকে কিন্তু প্রসাদও দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো পূর্ণিমার চাঁদ কি সুন্দর ঝকঝকে চাঁদ উঠে গেছে। কালকে ভীষণ মানে আকাশ খারাপ ছিল, মেঘলা ছিল, আজকে কিন্তু ঠাকুরের কিন্তু অশেষ কৃপা যে আজকে আকাশটা এত সুন্দর দিয়েছে, বৃষ্টি নেই। তো এই যে চাঁদটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। এই যে দেখো এখানে আছে খিচুড়ি বেড়ে রেখেছি গাবলায় গাবলায়, এই যে এখানেও রেখেছি বেড়ে। তো কলা পাতা দিয়ে ঢেকে রেখেছি, তো সবাই মিলে কলা পাতায় প্রসাদ খাবো। হাঁড়িতেও আছে রাখা। তারপর এই যে সবজিটা নামাইনি, কড়াইতেই আছে সবজিটা, এখনই হলো মাত্র। এই যে দেখো তরকারিটা নামাবো না, এখানেই থাকবে তরকারিটা, এখান থেকে খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখো উনানে কত আগুন। তো এই হচ্ছে লক্ষ্মী পুজোর রান্না বান্না খিচুড়ি। আর আমার কয়েকদিন থেকে রান্নাঘরেই সময় কেটে যাচ্ছে।
যে যেটা পড়তে পারো, বাবা রে বাবা।
তো এদিকে পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়ার জন্য আমি এ ঘর থেকে সমস্ত কিছু ওই ঘরে কিন্তু নিয়ে যাচ্ছি। আর লক্ষ্মী পুজোর প্রসাদ না ঘরে বসেই খেতে হয় জানো বন্ধুরা। তো সবাই বলছিল এখানটায় প্রসাদ খাবে, আমি বললাম না, ওখানটায় যেহেতু পেছনের বারান্দায় জায়গা আছে তো ওখানটায় জায়গা করে ওখানটায় সবাইকে কিন্তু প্রসাদ দিয়ে দিব। আর এই যে দেখো কলা পাতা কেটে নিয়েছি, আজকে সবাই মিলে কলা পাতাতে কিন্তু প্রসাদ খাবো। আর এই কলা পাতায় খেতে না ভীষণ মজা লাগে কিন্তু, যে কোনো জিনিসই দেখবে। তো এই যে গাছ থেকে কলা পাতাগুলো বিকেলবেলায় আমি কেটে রেখেছিলাম, কিন্তু প্রতিদিন তো থালাতেই আমরা ভাত খাই, মানে থালাতেই খাওয়া হয়, কিন্তু আজকে একটু অন্যরকম কলা পাতাতে আজকে খাবো। আর আমাদের বাড়ির হল্লা পাটিয়ে যে দেখো বসে গেছে খিচুড়ি খাওয়ার জন্য, প্রসাদ খাওয়ার জন্য। তো এই যে দিদি দিচ্ছিল এদিকে, তো এই যে সবাই বসে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, দেওয়া হচ্ছে। তো এদিকে এই যে প্রসাদ দেওয়া হচ্ছে আগে, পরে কিন্তু খিচুড়িগুলো দেবো। তো এই যে এখানে ভাগনা আছে, ভাস্তা আছে, ভাগ্নি আছে, আমার মেয়ে আছে, ননদ আছে, সবাই বসে গেছে। পরে আমরা বসবো, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরাও বসে যাব। আর এই যে এটা হচ্ছে আমাদের আজকে লক্ষ্মী পুজোর থালিতে তো কি কি আছে দেখো, নিরামিষ সবজি আছে, খিচুড়ি আছে, তারপরে এদিকে হচ্ছে গোলা প্রসাদ আছে, পাঁচ রকমের মিষ্টি আছে, ফলমূল, এটা তো সব নাড়ু আছে, তো এই সমস্ত কিছু আছে। তো এটাই হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর আজকে প্রসাদ। তো এই যে সবাই এই যে বসে গেছে, তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, এদিকে ফল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে খিচুড়ি দিচ্ছিলাম ওদেরকে কিন্তু। আর সবাই একসঙ্গে হয়েছে, বাড়িতে হই হুল্লোড় মজা কিন্তু হচ্ছিল, বেশ কিন্তু ভালো লাগছিল। তো বন্ধুরা লক্ষ্মী পুজোর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.